আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেক দিনের রান্নার ক্ষেত্রে সবজির খোসাগুলো কিন্তু ফেলে দিই অনায়াসে, তো আর ফেলে দেওয়ার কোনো দরকার নেই। একদম ইউনিকভাবে কিন্তু খোসা দিয়ে আপনার একটা অন্য ধরনের রেসিপি বানাতে পারেন, যেটা খেতে খুবই সুস্বাদু হয়, খুবই মজার হয়। আজ আমি নিয়ে চলে এসেছি ঝিঙের খোসা ভাজা। আর এই রেসিপিটা বাসায় বানানোর পর সিরিয়াসলি কেউ বুঝতেই পারবে না যে এটা একটা সবজির খোসা। আমি যখন বাসায় বানিয়েছিলাম কেউ বুঝতেই পারেনি। বাই the way, আপনারা দেখছিলেন Unique kitchen recipe channel. আজকের রেসিপি হলো ঝিঙের খোসা ভাজা। তো তার জন্য ফার্স্টে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সরষের তেলের মধ্যে কালারের জন্য হাফ চা চামচ হলুদের পাউডার এবং সামান্য পরিমাণে লবণ দিলাম। আর এই সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং তারই সাথে দিলাম তিনটা কাঁচা মরিচ। এবং লঙ্কাটা ভালো করে একটু তেলের সাথে একটু তেলে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হলেই এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ মতো আস্ত জিরা, আর এরই সাথে দিতে হবে হাফ চা চামচ মতো ব্ল্যাক পেপার পাউডার। গ্যাসের ফ্লেম এই স্টেজে মিডিয়াম টু স্লো ফ্লেমে রাখবেন। এরপর হচ্ছে পাঁচশো গ্রাম ঝিঙে থেকে যতটুকু খোসা বেরিয়েছে ওটা ছোট ছোট সাইজের টুকরো করে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। আচ্ছা, এখানে একটা আপনাদেরকে কথা জানিয়ে রাখি, তামিলনাড়ু নামে একটা শহর আছে যেখানে কিন্তু আস্ত আস্ত সবজি রান্না হয় খোসা সমেত, খোসা কিন্তু ফেলা ফেলে দেওয়া হয় না। আর খোসা সমেত সবজি খেলে কিন্তু অ্যাকচুয়ালি বিফলে যাবে না, ভরপুর ভিটামিনে ভরপুর। আচ্ছা, সমস্তটা একসঙ্গে মেশানোর পরে দুই মিনিটের মতো আমি একবার ঢাকাটা বন্ধ করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখানে আর একটা ingredients অ্যাড করব, বেশ কিছুটা রসুনের কোয়া। আমি দশ থেকে বারোটি রসুনের কোয়া নিয়েছি। এই রসুনের কোয়াটা অ্যাড করলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আবারও কিন্তু ঢাকাটা বন্ধ করে পাঁচ মিনিট মতো ওয়েট করতে হবে। আর এই রেসিপিটা একেবারে সিম্পল, সামান্য ingredients দিয়ে খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু বানানো যায়। আচ্ছা, এখানে সামান্য পরিমাণে লাল মরিচের পাউডার অ্যাড করব। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল বানানো হলেই কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে খেতে। এরপর হচ্ছে একটা বেশ বড় সাইজের আলু ঝুড়ো ঝুড়ো করে কেটে রেখেছি, সেটাও এখানে অ্যাড করে দিলাম। আর অ্যাড করার পর সমস্তটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, সমস্তটা ভালো করে মেশানোর পর আবারও কিন্তু ঢাকাটা বন্ধ করে রাখবো পাঁচ মিনিটের জন্য। আচ্ছা, এখানে একটা ছোটো টিপস দিই, ঢাকাটা বন্ধ করে করে ভাজার ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি এটা কিন্তু ভাজা হয়ে যায় এবং ভিতর থেকে সফট হয়ে যায়। আচ্ছা, আলুটা একটু চেক করে নেওয়া যাক। তো চলুন, দেখতে পাচ্ছেন একদম দুই ভাগ হয়ে গেল, তো একদম সফট হয়ে গেছে, মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে। চলুন আবার কি আবার একবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে একদম আমি তো এনজয় করছি, আপনারাও কিন্তু মাশাআল্লাহ করুন। কথা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট অনেক মজা হবে, অনেক ভালো লাগবে।
আর ভালো লাগলে অবশ্যই প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কোথায় থেকে আমার রেসিপির ভিডিও দেখেন অবশ্যই জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Unique kitchen recipe channel. আজকের রেসিপি ছিল ঝিঙের খোসা ভাজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।